Make a big snowball and
Hello everyone, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ রবিবার, আমাদের বরফময় একটি ছুটির দিন। গতকাল সন্ধ্যে থেকে আজ ভোরবেলা অবধি টানা স্নো পড়ে গেছে। এই বছর যেন স্নো শেষ হওয়ার নামই করছে না। স্নো মেল্ট হওয়ার আগেই আবার তুষারপাত শুরু হয়ে যাচ্ছে। দেখুন আজকে কি অবস্থা, ইলেকট্রিক পোলের তারগুলো যে আছে সেগুলোও সাদা বরফে ঢেকে গেছে। এমন বরফময় একটি ছুটির দিনে ভাবলাম কড়াইশুঁটির কচুরি বানাই ব্রেকফাস্টে, কিন্তু হাতে খুব অল্প সময়, তাই ফ্রিজে ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেটাকে বেটে নিয়ে ময়দার সাথে মেখে নিয়ে কচুরি বানিয়ে নিলাম আজ। এতে কিন্তু বেশ ভালোই হয়েছিল জানেন, কম সময়ের মধ্যে এরকম করে করাই যায়। আর এর সাথে করেছিলাম কাশ্মীরি আলুর দমও। জলখাবার খেতে না খেতেই বান্ধবীর ফোন এলো, স্নোম্যান বানাবো, তাড়াতাড়ি নিচে আয়। আবার এক ঘন্টা পরেই ওমেরও সুইমিং ক্লাস আছে, তাই তড়িঘড়ি করে জলখাবার খেয়ে নিচে চলে যাচ্ছি ওমকে নিয়ে। এর মধ্যে সৌমিককেও বললাম ইলিশ মাছটা যদিও কেটে দেয়, দেখলাম একবারেই রাজি হয়ে গেল। যদিও মাছ কাটার অভিজ্ঞতা আমাদের দুজনেরই এই প্রথম। আগের দিন বাংলাদেশি মার্কেট থেকে ইলিশ মাছ কিনেছিলাম আর শোল মাছ। শোল মাছটা কাটলেও সৌমিক এমন গল্প করেছে ইলিশ মাছটা কাটতে দিতেই ভুলে গেছে, তাই আজকে ওকেই বলেছি তুমি কাটো। আর এই মাছের আঁশ ছাড়ানোর জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি আমি অ্যামাজন থেকে এনেছিলাম, ইন্ডিয়াতে আগেই ছিল আমার কাছে। ইন্ডিয়াতে তো ছোট ছোট মাছগুলোর আঁশ ছাড়ানোর জন্য খুব দরকার পড়তো, কিন্তু এখানে তো উল্টো, ছোট ছোট মাছগুলো অলরেডি আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেই বিক্রি হয়, তাই আঁশ ছাড়ানোর প্রয়োজন হয় না। আজকে অনেক দিন পর এটাকে বার করলাম তাই বড় মাছের আঁশ ছাড়ানোর জন্য। আজকে মাছ কাটার অভিজ্ঞতা আমাদের কাছে প্রথম, তাই মাছের পিসগুলো একটু ছোট ছোট হয়ে গেছিলো, তাই ভয় পাচ্ছিলাম রান্না করার সময় না গলে যায়। প্রথমবার হলেও সৌমিক কিন্তু দারুণ মাছটা কেটেছে বলুন।
Make a big snowball and bring it here. Not small one. I gonna roll it. Like this.
চারিদিকে পুরো স্নো আর স্নো। আমার পাটা দেখুন কত দূর ঢুকে যাচ্ছে। নিউজে তো দেখাচ্ছে প্রায় 20 সেন্টিমিটার অবধি স্নো পড়েছে। বরফের জীবনযাত্রা কঠিন হলেও বরফের সৌন্দর্য কিন্তু অপরূপ। চারিদিকটা এত অপূর্ব লাগছে, ন্যাড়া গাছের ডাল থেকেও ঝুরঝুর করে যে বরফগুলো পড়ছে, অপূর্ব লাগছে দেখতে।
Fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
বরফ দেখতে যতটা সুন্দর, স্নোম্যান বানানো ততটাই কিন্তু কঠিন। যতবার গোল বানানোর চেষ্টা করছি ততবার স্নোগুলো ঝুরঝুর করে হাত থেকে পড়ে ভেঙে যাচ্ছে। এই যে বান্ধবী কেমন রোল করছে দেখুন। অনেকটা কষ্ট করে অনেক ধৈর্য সহকারে একটা সুন্দর স্নোম্যান বানানো হলো। এইদিকে ওমকে নিয়ে সৌমিক সুইমিং ক্লাসে বেরোবে, তার আগে হঠাৎ মনে পড়েছে গাড়িতেও তো স্নো পড়েছে, আর গাড়ির অবস্থা দেখুন।
পাহাড়ের মতো বরফ, এতক্ষণ ধরে পরিষ্কার করেও এত।
দুজন মিলে গাড়ির বরফ পরিষ্কার করতে হাঁপিয়ে উঠলাম। সৌমিক গেছে ওমকে নিয়ে সুইমিং ক্লাস, আমি চটপট করে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। আজকে ইলিশের তেল ঝাল বানাবো। 4 পিস মাছ এখানে নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে দুপিট মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। সচরাচর মাছ রান্না করার সময় নুন আর হলুদ দিয়েই মাখানো হয় মাছটাকে, কিন্তু এই ইলিশের তেল ঝাল বানানোর ক্ষেত্রে অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলে জিরে গুঁড়োর স্বাদটা ভীষণ ভালোভাবে মাছের মধ্যে চলে আসে। একটা বাটিতেই আরেকটি মশলা বানিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো জল সহযোগে ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত বেটে নিচ্ছি। আমি সবসময়তেই কালো সর্ষেটা অল্প ব্যবহার করি, সাদা সর্ষেটা একটু বেশি পরিমাণে দিই। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখানে অল্প পরিমাণে কালো জিরে দিয়েই ওই মশলাটা বাটিতে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট পর ভালোভাবে মশলাটা ফুটে উঠলে একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই আমি হাই মিডিয়াম ফ্লেমে করছি যাতে মাছগুলো ভেঙে না যায়। 2-3 মিনিট ফুটে ওঠার পর এবার বেটে রাখা পোস্ত আর সর্ষেটা দিয়ে দিচ্ছি।
মাছটাকে আর নাড়াচাড়া করলাম না, বরং মশলাগুলোই ওপর থেকে দিয়ে দিলাম। এতে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। এবার গ্রেভির জন্য মশলা বেটে রাখা একটু জল দিয়ে দিলাম। আর মাছটাকে ভালোভাবে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। মাছ দেখুন ফুটে উঠেছে, ওপর থেকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ইলিশ মাছ ভাজার তেল ছিল আমার কাছে, সেটা 2 চামচ ওপর থেকে ছড়িয়ে দিলাম। মেয়ের ইলিশ মাছ ভাজার তেল খেতে বড্ড ভালো লাগে, তাই ওর জন্য একটা ইলিশ মাছ ভেজে রেখে দিয়েছিলাম, সাথে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোবাসে ও খেতে। এর সাথে আমাদের আছে আলু উচ্ছে সেদ্ধ আর ইলিশের তেল ঝাল। আমরা এখন তাড়াতাড়ি লাঞ্চ করতে বসে পড়েছি। সৌমিক আবার খেয়ে দেয়েই বেরিয়ে যাবে মন্ট্রিয়াল। আজকে তো স্নোফল হয়েছে, অনেকটা আস্তে গাড়ি চালাতে হবে, তাই অনেকটা রাত হয়ে যাবে ওর পৌঁছাতে। আজ পরের দিন স্কুল থেকে এখন বাড়ি ফিরছি। আজকে প্রচুর বরফ পেয়ে বাচ্চারা বেজায় খুশি, প্রচুর বরফ নিয়ে খেলেছে 3টে রিসেসেই। রাস্তায় বরফ থাকলে জানেন আমাদের মতো পথচারীদের অনেক সাবধানতা মেনে চলাফেরা করতে হয়। যে ওপরের স্তরের বরফগুলো দেখছেন, এগুলো ঝুরঝুরে বরফ, এগুলো খুব একটা প্রবলেম হয় না। আর নিচের স্তরে যে স্নোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শক্ত হয়ে ব্ল্যাক আইসে পরিণত হয়, তখন এর ওপর পা পড়লে পা পিছলে হাত পা ভেঙে যায় অনেকের। রাস্তার ধারের এই বরফগুলো দেখুন মেল্ট হতে শুরু করেছে, এগুলোতেই অনেক স্লিপারি হয়ে যায়। রাস্তার ধারে এরকম ক্রিস্টাল আইসও পড়ে থাকতে দেখা যায়, ঠিক আমাদের ডিপ ফ্রিজে যেমন আইস কিউব থাকে সেরকম। ক্রিস্টাল আইসগুলো অনেক সময় গাছেও দেখতে পাওয়া যায়। আজকে স্কুলে সবাই আলোচনা করছিল 3 দিন পর নাকি এবছরের সবথেকে বড় স্নোস্টর্ম আসবে। একে তো এত স্নো, তার ওপরে আরও স্নো পড়ে আমাদের যে কী অবস্থা হবে কে জানে।
চলো চলো বাড়ি চলো বাবা, খুব ঠান্ডা, পাচ্ছি না। হাই।
আজকে বাড়ি ফেরার পথটা আমাদের একটু অন্য, ভাবলাম পার্কের ভেতর দিয়ে রাস্তাটায় যাই।
এখানকার বেশিরভাগ বাড়িতেই জানেন ডগ, ক্যাট এগুলো থাকে। গরমকালে ওমকে নিয়ে যখন পার্কে আসি, ওরাও তখন আসে ওদের মালিকদের সাথে বল নিয়ে, কেউ আবার রিং নিয়ে, তখন ওমও ওদের সাথে খেলাধুলা করে। তো শীতকালে ওরাও তো ঘরবন্দি, স্কুল থেকে ফেরার পথে অনেক বাচ্চা কাচ্চা দেখলে ওরাও আনন্দে লাফাতে শুরু করে। পার্কের চারিদিকটাও শুধু সাদা আর সাদা, সাথে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আওয়াজ শুনতেই পাচ্ছেন। তাড়াতাড়ি চলুন বাড়ি যাই আর ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.